ফেসবুকে নতুন এক যন্ত্রণার নাম হচ্ছে কমেন্ট ব্লক। আপনি এই কমেন্ট ব্লক থেকে বেঁচে থাকতে চান, তাহলে আপনার এই কাজগুলো করতে হবে। আপনি যদি ফেসবুক থেকে যদি কমেন্ট ব্লক না খেতে চান, তাহলে আপনি পাঁচটা কমেন্ট দেওয়ার পরে কিছু সময় অপেক্ষা করবেন, আবার পাঁচটা কমেন্টের উত্তর দিবেন। এইভাবে যদি আপনি করতে পারেন, তাহলে আপনাকে ফেসবুক কমেন্ট ব্লক দিবে না। আপনি যখন ভিডিও দেখবেন, ভিডিও দেখেন, অসুবিধা নেই, পাঁচটা ছয়টা সাতটা এরকম ভিডিও দেখেন, এরকম ভিডিওতে কমেন্ট করেন, বেশি কমেন্ট করতে পারবেন না। বর্তমানে বেশি কমেন্ট করতে গেলেই কিছুক্ষণ পর পরই কমেন্ট ব্লক দিয়ে দিচ্ছে ফেসবুক থেকে। তো আপনি অল্প অল্প করে ভিডিও দেখেন এবং অল্প অল্প করে কমেন্টের অ্যান্সার দিন। কমেন্টের পাঁচটা পাঁচটা ছয়টা কমেন্টের অ্যান্সার দেওয়ার পরে আপনি মিনিমাম আধা ঘন্টার ডিফারেন্স নেন, আধা ঘন্টা পর পর আবার কমেন্ট করুন। এইভাবে আপনি কাজটা করতে হবে, তাহলে আপনি কমেন্ট ব্লক থেকে বাইসা থাকতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আজ এখানেই, আল্লাহ হাফেজ।